শশুর বাড়িতে আজকে আমার প্রথম রোজা। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি আমার শাশুড়ি মা সকাল সকাল ছোলা ডাল এগুলো ভিজিয়ে নিচ্ছে। সকাল থেকে ইফতারির সবকিছু প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে ছোলাগুলো সিদ্ধ করে নিয়েছি, এরপরে সবকিছু Blendar:Fylari করতে হবে। অনেকগুলো আদা রসুনও Blendar:Fylari করতে হবে, সাথে অনেকগুলো ডাল ভিজিয়েছি, এগুলো ব্লেন্ড করতে হবে। রোজার মাসের জন্য আমি একটা Blendar:Fylari নিয়েছিলাম, একটা জুস বানানোর জন্য আর একটা হচ্ছে সবকিছু কাটাকাটির জন্য প্লাস Blendar:Fylari করার জন্য। এই একটা Blendar:Fylari দিয়ে কিন্তু আমি সবকিছুই করতে পারবো। এই ব্লেন্ডারটা দিয়ে আজকে আমি আদা রসুন ব্লেন্ড করব, সাথে হচ্ছে ডাল পেস্ট করব। শুরুতে আমি আদা রসুন ব্লেন্ড করে নিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে পেস্ট হয়েছে, একদম মিহিভাবে। সকাল সকালে আমি সবকিছু পেস্ট করে নিচ্ছি, কারণ বিকেল হলেই তো সবকিছু ভাজতে হবে, তখন আর সময় পাবো না। ভাবলাম এগুলো ব্লেন্ড করে দুপুরে গোসল করে নামাজ পড়ে এরপরে হচ্ছে বিকেল বেলায় তো আবার পেঁয়াজি টেয়াজি বানাতে হবে। এবার আমি দুই ধরনের ডাল ভিজিয়েছিলাম, এগুলো আমি এখন ব্লেন্ড করে নিব। খুব বেশি পেস্ট করব না, তবে হালকা যেন আস্তে আস্তে থাকে এরকম ভাবে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ এই ডালগুলো দিয়ে আমি পেঁয়াজও বানাবো আজকে। সবগুলো ডাল একসাথে ব্লেন্ড করে আমি রেখে দিব, কিছু কালকেও যেন বানাতে পারি। ছোটবেলায় এই রমজান মাসটা আসলে কত বেশি আনন্দ লাগতো, কিন্তু সেই ছোটবেলার আনন্দগুলো এখন আর খুঁজে পাই না। একে তো শ্বশুর বাড়িতে আছি, তার মধ্যে হচ্ছে হাজবেন্ড প্রবাসী, যার কারণে আরো মনটা ভীষণ খারাপ লাগে। যাদের হাজবেন্ড দূরে থাকে তারাই একমাত্র বুঝতে পারবে কেমন লাগে। এরপর হচ্ছে আমি এক Blendar:Fylari দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ সবকিছুই কেটে কুটে রেডি করে নিচ্ছি। এই ব্লেন্ডারটা দিয়ে কিন্তু কাঁচামরিচ পেঁয়াজ কুচি কুচি করে কাটা যায়। যাদের বাসায় অনেক পেঁয়াজি বানাতে হয় আর পেঁয়াজ কাটাকাটি করতে হয়, মরিচ কাটাকাটি করতে হয়, ঝামেলার মনে হয়, তারা কিন্তু চাইলে এই Blendar:Fylari নিতে পারে। দেখেন আমি এই ব্লেন্ডারটা দিয়ে খুব সহজেই পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। আপনারা যারা এই ব্লেন্ডারটা নিতে চাচ্ছেন, এই ব্লেন্ডারটা পেয়ে যাবেন ফিলারি পেজে। ওপরে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে এই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। এই ব্লেন্ডারটা কিন্তু খুবই ভালো। এরপর বিকেল বেলায় হচ্ছে আমাদের বাড়ির সব রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। একদিকে মা মাংস রান্না করছিল, আরেকদিকে আমি ইফতারি সবকিছু রেডি করছিলাম। সারাদিন রোজা রাখার পরে ইফতারি করার সময় কিন্তু পেঁয়াজু, বেগুনি এগুলো না হলে একদমই ভালো লাগে না। পেঁয়াজি বানানোর জন্য যে আমি ডাল ব্লেন্ড করে নিয়েছিলাম, ওইগুলো আমি সব ধরনের মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি সবকিছু একসাথে আগে রেডি করে নিচ্ছিলাম যেন একে একে পরে সবকিছুই ভাজতে পারি। আজকে সারাটা দিন কিভাবে যেন আমার অনেক বেশি তাড়াতাড়ি চলে গিয়েছে। সবকিছু বানাতে গিয়ে তো আমি অনেক তাড়াহুড়ো করেছি। সন্ধ্যার আগে সবকিছু বানাতে পারবো কিনা চিন্তায় পড়ে গিয়েছিলাম। আমার কাছে পেঁয়াজি, বেগুনি, আলুর চপ এগুলো বানাতে অনেক বেশি ভালো লাগে। এদিকে আমার শ্বশুর বাড়িতে তেমন কোনো মানুষও নেই, আমার শাশুড়ি মা আর আমি শুধুমাত্র। আর আমার শ্বশুর আব্বু তো মসজিদে গিয়ে ইফতার করে, যার কারণে বাসায় এসে কোনো ইফতারিও খায় না। মা বলছিল সবকিছুই যেন অল্প অল্প করে বানাই, তারপরেও সবকিছু একটা দুইটা করে বানাতে বানাতে কিভাবে যেন অনেক বেশি হয়ে যায়। সন্ধ্যাবেলায় তো আমি ইফতার করলে আর পরবর্তীতে ভাতই খাই না, এগুলো খেয়ে তো আমার একদম পেট ভরে যায়। প্রতি বছরই হচ্ছে ইফতারি বানানোর জন্য সবকিছু আমাকেই দায়িত্ব নিতে হয়, কারণ বাড়িতে আমি এগুলো সবচাইতে বেশি ভালো বানাতে পারি, সবাই অনেক বেশি পছন্দ করে আমার হাতের এসব খেতে। এরপর আমি একে একে ডিমের চপ, আলুর চপ, বেগুনি, মাংস চপ সবকিছুই বানাচ্ছিলাম। আর সবগুলোই দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। এই তো আমার বেগুনি ভাজা শেষ। এবার আমি ডিমের চপগুলো বানিয়ে নিব।
আজকে আমার হাতে তেমন কোনো সময় ছিল না, তাই আমি আপনাদের সাথে আজকে কোনো রেসিপি শেয়ার করলাম না, কারণ এত কিছু বানাতে বানাতে আমার অনেক বেশি সময় লেগে যাবে। বাবার বাড়িতে থাকলে তো আমি সবকিছু বানাতাম, কিন্তু আমি না থাকলে কেউই আমার বাবার বাড়িতে এগুলো বানায় না। বানাতে বানাতে তাই বাবার বাড়ির কথা অনেক বেশি মনে পড়ছিল। আপনারা কারা কারা শ্বশুর বাড়িতে এবার প্রথম রোজা করছেন সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবে। এরপরে আমি ছোট ছোট করে পেঁয়াজও বানাচ্ছিলাম। কড়াইতে পেঁয়াজও দিয়ে এসে এইদিকে আমি তরমুজটা কেটে নিচ্ছিলাম। এই বছরেই প্রথমবারই তরমুজ কাটছি। তরমুজটা অনেক বেশি লাল ছিল আর খেতেও অনেক মিষ্টি ছিল। রোজার 2 দিন আগে আমি তরমুজ কিনে এনেছি, সাথে একটা কিনে আমি আমার বাবার বাড়িতেও পাঠিয়েছি আমার বাবা মায়ের জন্য। এইদিকে আমার ছেলেটা অনেক মজা করে তরমুজ খাচ্ছিল, অনেক বেশি পছন্দ করে। এরপরে আমি ঘরে এসে শরবত বানিয়ে নিলাম, ইসবগুলের ভুসি দিয়ে এবং লেবু দিয়ে শরবত বানালাম। এই তো আমার ইফতারি রেডি। আজকের এই সব কিছুই আমি নিজের হাতে বানিয়েছি। ইফতারি করার সময় পুচুসোনা বাবাকে অনেক বেশি মিস করছিলাম, কারণ পুচুসোনা বাবা আমার হাতের এই চপ টপ খেতে অনেক বেশি পছন্দ করে। একদিকে প্রথম রোজা আনন্দ লাগছিল, আরেকদিকে পুচুসোনা বাবা নেই বলে অনেক বেশি মন খারাপও ছিল। এরপরে আমার ছেলে, আমি, আমার শাশুড়ি মা, আমরা তিনজনে মিলে একসাথে বসে ইফতার করে নিলাম। সাথে কিছু ইফতারি আমার চাচি শাশুড়ির বাসায়ও দিয়ে আসলাম। আজকে তো আমার শুধু ইফতারি খেয়ে পেটটা ভরে গিয়েছে, পরবর্তীতে আর আমি ভাতই খাইনি। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।